না।
আমি তো বলেছি মেরে জেলে যাব, মরবো না।
যদি যদি
হ্যাঁ, যে তুমি গেলে যাও, তোমায় ফিরে কিন্তু আমার কাছেই আসতে হবে বাবা।
না না একেবারেই না, মানে একটা
শ্রীকৃষ্ণায় গোবিন্দ দেবতায় চরণায় নমো নমঃ। এষ।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। ফাইনালি দুজনকে একসাথে পেলাম, কেমন আছো?
খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। Happy Valentine's Day, Shubho Saraswati Puja.
Thank you. তাহলে হচ্ছে মানে ভ্যালে সরস্বতী এরকম একটা কিছু হবে,
No no no, I don't want to mix it up. Valentine's Day আলাদা, সরস্বতী পুজো আলাদা,
আলাদা। তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
আর আজকে কি মানে বাসন্তী কালারটাকে একদম পড়তেই হবে ছোট থেকেই?
হ্যাঁ, ওটা বরাবর ছোট থেকেই।
ওয়াও, তুমিও কি তাই?
মাস্ট।
তুমি সরস্বতী,
তবে মাঝে মাঝে একটু চেঞ্জ, আগের বছর অন্য কালারে পরেছিলাম, এই বছরটা যেহেতু ভ্যালেন্টাইন্স ডেও পরেছি তাই ওরকমভাবেই একটু করেছি আর কি।
খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। মানে ওই যে সে একটা রিলস বেরিয়েছিল না।
Looking like a wow.
তো আচ্ছা, আমাকে আরেকটা জিনিস বলো যে আজকের দিনে আমরা সবাই জানি যে ছোটবেলা থেকেই আমরা জানি যে ওই হলুদ মেখে স্নান করতে হয়, সেটা কি রিচুয়ালসটা,
আমিও করেছি, হ্যাঁ হ্যাঁ আমিও করেছি, সকালবেলা হলুদ মেখে স্নান করেছি।
সেটা কি তোমার?
না, আমার আমার নেই, ও করেছে।
আচ্ছা আচ্ছা, মানে এইরকম মানে কিছু কিছু হয়তো আছে। তো আজকে কি কি প্ল্যান আছে?
আজকের প্ল্যান বলতেই তো সকাল থেকে তোমরা আসছো, বন্ধু বান্ধব সবাই এসছে, সবাইকেই একটু প্রসাদ প্রসাদ দিলাম, দুপুরে আবার ভোগ টোগ আছে, খিচুড়ি ভোগ আছে, তোমরা থাকলে তোমাদেরকেও তোমাদেরকেও দেবো একদম সুন্দর করে। আর সরস্বতী পূজা আমাদের স্পেশালিটি হচ্ছে ওর এখানে যতবারই আমি এসেছি, পাঁচ বছর হলো এই নিয়ে, সব সময় দেখেছি খিচুড়িটাই হয়, তো সেই পুরোনো দিনগুলোর কথা খুব মনে পড়ে যায়। তো আজকে প্ল্যান বলতে সকাল থেকে এখানেই, আর সন্ধ্যাবেলা একটা ইনভিটেশন আছে, ওখানে যাব।
স্বর্ণদার নতুন অফিসে প্রথমবার পুজো হচ্ছে সরস্বতী পুজো, কি বলবে এটা নিয়ে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমার দশ বছর পূর্ণ হলো এবার আমার মেলো ড্রামার। তো নতুন অফিসে সরস্বতী পুজো একটা আলাদা ব্যাপার। রাত্রি জেগে আমরা সবাই মিলে সাজিয়েছি, আমি ও আমাদের আরও দু ভাই ছিল। আর যেহেতু দুর্গা পুজোটা এবার বাড়িতে হবে এবার এবছর থেকে, তো সেহেতু এই অফিসে শুধু সরস্বতী পুজোটা এক্সক্লুসিভলি হবে আর কি। তো সেই জন্য আমরা চুটিয়ে মজা করবো ওই দিন।
আর তোমার কাছে জানবো একটুখানি যে ছোটবেলায় সরস্বতী পুজোটা কেমন কাটতো?
ছোটোবেলা সরস্বতী পুজো ভীষণ এক্সাইটিং। মানে কালকেও বলছিলাম ওকে, আমি তখন গুপ্তিপাড়ায় থাকতাম, একদম ছোট ছিলাম, সম্ভবত ওই ইলেভেন টুয়েলভে পড়ি, ওই সময়টা আমার ওখানে কেটেছে। তো ওই সারা রাত জেগে ওই থার্মোকল দিয়ে প্যান্ডেল করা হতো, আর বাড়ি বাড়ি গিয়ে ফুল চুরি করা হতো সবাই ঘুমিয়ে পড়ার পর, কারণ আমাদের কেউ চাঁদা দিত না।
আর আলু
আর সরস্বতী পুজোর দিন কিছু একটা রান্না করতে হবে, সেই কারণে আমরা ওই আমাদের যেখানে পুজো করতাম মাঠে, যেখানে আমরা খেলতাম যে মাঠে, সেই মাঠের পাশে একটা ছোট্ট ঠাকুর এনে পুজো করতাম। তো কিছু রান্না করতে হবে, কী করতাম, তো আমরা ওই পাশে আলুর জমি ছিল, সেখান থেকে রাত্রিবেলা গিয়ে আলু চুরি করতাম।
সবাই মিলে আলু চুরি করে ওই আলুগুলোকে নিয়ে আলুর দম রান্না হতো আর কি। এবার সেই জমির মালিক সকালে এসে বলতো, এই এত আলু কোথায় পেলি রে? ওখানে দেখলাম তোরা ঢুকেছিলি। না আমরা তো যাইনি, কিন্তু ওদের আলু দিয়েই চুরি করা। আর যাদের যাদের ফুল টব সব ভেঙে চুরি করে নিয়ে এসেছি, কারোর হয়তো ফুল ছেঁড়া যাচ্ছে না কিছুতেই, তো টব নিয়ে চলে এসেছি।
একদম একদম।
সে খুঁজতে খুঁজতে চলে এসেছে, জানা যে এরাই নিয়েছে। এসে দেখি তার ফুলের টব আমাদের এখানে বসানো মণ্ডপে। সে বলে এটা আমাদের বাড়ি থেকে নিয়ে, না তো ওখান থেকে আনেনি, এই নিয়ে সেও জানতো, কিন্তু যেহেতু হাতে নাতে ধরতে পারেনি, এরকম অনেকবার ধরা পড়তে গিয়ে পাঁচিল টপকে লাফ মেরে পালিয়ে এসেছি। তো ওটা অন্য
ছোটবেলাটা বোঝা যাচ্ছে যে স্বর্ণতা মানে কি ছিল।
এবং তো ছোটবেলা থেকেই মানে আইডিয়া এবার পেলাম যে চুরি করাটা অভ্যেস আছে, ওই জন্যই মনটাও চুরি করে নিয়েছে।
একদম একদমই তাই। তো ছোটবেলাকে মিস করো নাকি না?
ভীষণ মিস করি আমি। সরস্বতী পুজো তো মিস করি, কিন্তু তাও আমার স্কুলে যে মজাটা হয় তাতে আমার ওই মজাটা চাপা পড়ে গেছে। কিন্তু আমি সবচেয়ে যেটা মিস করি যে আমি ছোটোবেলায় ভীষণ খেলতাম। মানে আমাদের চারটে বেজে গেলে, আর আমাদের নিয়ম ছিল বাড়িতে যে আমরা স্কুল থেকে ফিরে অন্তত এক ঘন্টা হলেও ঘুমোতে হবে, রেস্ট নিতে হবে, এটা বাবা মার নিয়ম ছিল, নাহলে খেলতে যেতে দেবে না। তো আমরা এসে ওই ঘুমের নাটক করতাম একটা, যে ঘুমোচ্ছি, মানে শুয়ে এমন চোখ বন্ধ করে থাকতাম যাতে মা বুঝতে পারে। আর ঠিক ওই সময় চারটে ঠিক আওয়াজ পেতাম, পাশেই মাঠ ছিল, যে ছেলেপুলে এসে গেছে, তখন তার মোবাইল ছিল না যে মিস কল দিচ্ছে, তখন ওই জাস্ট ওই একটা হালকা চিৎকার চেঁচামেচি একটা গুঞ্জন শুনলে বুঝতে পারতাম হয়ে গেছে, তখনই ঘুম ভেঙে যেত আর মনে ভেঙে। মা বলতো ঠিক চারটেতেই ঘুম ভেঙে গেল, এতক্ষণ ঘুমোচ্ছিলি। তো এই নিয়ে হতো মাঝে মাঝে মা বলতো আজকে খেলতে যেতে দেবো না, আবার না মা দাও মা দাও, এইসব করে যে খেলতে যাওয়া, ওই চারটে থেকে ছটা Cricket, চারটে থেকে ছটা যে খেলতে যাওয়া, ওই যে ওটা না গেলে মনে হতো জীবনটা চলবে না।
কি খেলতে? cricket.
মানে এখন ভাবি তাই, মানে তখন মনে হতো ওই চারটের সময় মাঠটায় না গিয়ে দাঁড়ালে মনে হতো লাইফ স্টপ। মানে একদিন না গেলে বলছি কোথাও বেড়াতে যেতাম, আমরা যেতাম না, বলতাম যে না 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 কাটিয়ে দেওয়ার চেষ্টা করতাম, আর খেলাটা হবে না বিকেলবেলা। তো ওইটা ছাড়া জীবন চলতে পারে এটা কখনো ভাবিনি। আর এখন কত যুগ হয়ে গেছে, সেই খেলার থেকে দূরে, সেই কাজের সঙ্গে খেলতাম তাদের সঙ্গে যোগাযোগ নেই, তারা এক জায়গায় আমি এক জায়গায়, তারাও সব বড় হয়ে গেছে। তো সবচেয়ে বেশি আমি মিস করি ওই ক্রিকেট খেলাটা।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একদিনকে সবাই মিলে আবার ক্রিকেট খেলা হবে। শীত এখনো যায়নি, প্রায় আছে আছে পিকনিক হবে, ক্রিকেট খেলা হবে, তাই তো সুজনা?
না আমি নেই ওতে, আমি তো একদম কিছুই বুঝি না, আমি শুধু ব্যাডমিন্টন খেলতে পারি আর কিচ্ছু পারি না।
ও আম্পায়ার থাকবে।
আমি নীরব দর্শক।
তোমার ছোটবেলায় পুজো কেমন কাটতো? ছোটবেলায় কি প্রেম নিবেদন পেয়েছো?
বরের সামনে এইসব এত পুরনো কাসুন্দি ঘাটলে তো খুব মুশকিল। আমার সরস্বতী পুজো মানে হ্যাঁ বন্ধু তো বড় বেস্ট ফ্রেন্ডও আমার।
বন্ধু তো একদম।
এবার ব্যাপারটা হচ্ছে সরস্বতী, আমি খুব সাজুনি, হ্যাঁ মানে অভিনেত্রী যে হব সেটা মনে হয় ভগবান ওইভাবেই আমাকে তৈরি করেছে। আমি প্রচণ্ড সাজতে ভালোবাসতাম ছোটবেলা, এখন বরং সাজতে অতটা ভালো লাগে না, কারণ রেগুলার যেহেতু মেকআপ সাজগোজ নিয়েই থাকতে হয়। আর ছোটবেলায় ওই একটা এক্সাইটমেন্ট কাজ করতো যে মায়ের শাড়ি পরবো আগের দিন রাত্রিবেলা, সেটার সঙ্গে ম্যাচ করে জুয়েলারি সেট করা। সকালবেলা উঠে বাড়িতে আমাদের সরস্বতী পুজোটা খুব ধুমধাম করে হতো, তো পুজোটার পরেই সাজুগুজু করে মা শাড়ি পরিয়ে দাও শাড়ি পরিয়ে দাও করে ওই হলুদ মেখে স্নান করে উঠে পুজো দিয়ে শাড়ি পরে বেরিয়ে যেতাম বান্ধবীদের সঙ্গে আর আমি তখন ক্লাস সিক্সে পড়তাম, তখন আমার জীবনের প্রথম প্রেম প্রস্তাব এসেছিলো, সেটাও একটা সরস্বতী পুজোই ছিল। এবং আমি খুব প্রেমিক মানুষ, আমার লাইফে প্রচুর প্রেম এসেছে এবং আমি খুব এনজয় করেছি সেটাকে, কারণ প্রত্যেকটা মানুষেরই জীবনে প্রেমটা থাকা খুব দরকার। তো ওরকমই একটা সময় এলো, বড় হয়ে গেলাম, তখন অ্যাকচুয়াল প্রেম এলো এবং সেই প্রেমের মানুষটাকেই আজকে সারা জীবনের মতো সঙ্গী করে নিয়েছি। তো এই সরস্বতী পুজোর অবদান অনেক, প্রচুর মানুষের সাথে মানুষের সংস্পর্শে এসেছি, তবে বেস্টটা যে এত বছর পরে পাবো সেটা বুঝতে পারিনি, সবই মা সরস্বতীর আশীর্বাদ আর কি।
না, সরস্বতী পুজো আর তার সাথে আজকে প্লাস হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, যেটা তুমি শুরুতেই বললে, আর কি কি প্ল্যান আছে?
আমাদের অ্যাকচুয়ালি আজকে সেরকমভাবে কোনো প্ল্যান নেই, তবে আমরা উইকেন্ডে একটা, আমরা যেহেতু প্রত্যেক মাসেই উইকেন্ডে একটুখানি বেরোই, যে কোনো একটা উইকেন্ডে আমরা বেরোই, তো এই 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 সপ্তাহতেই মানে সপ্তাহের শেষে আর কি কোথাও ছোটোখাটো কোনো একটা ট্যুর করার ইচ্ছা আছে। তো আমাদের ভ্যালেন্টাইন্স ডে লেগেই থাকে, বুঝলে তো, মানে হ্যাঁ,
না রোজই তেমন সন্ধ্যা, রোজই ভ্যালেন্টাইন্স ডে, তাই তো?
হ্যাঁ রোজই ভালো। আমি তো অ্যাকচুয়ালি ভালোবাসা আলাদা করে কোনো দিন, যেমন ওই টেডি ডে, হাগ ডে, আমি ওকে একদিনও উইশ করিনি, কারণ আমি
একদিনও না, খালি হাগডের দিন একটু জড়িয়ে ধরেছে ব্যাস, আর আর কিসডের দিন কপালে একটা হামু খেয়েছে, আর কিচ্ছু না।
চকলেট, চকলেট
চকলেট আমি ওকে দিলাম আজকে, তাও
না আমি অ্যাকচুয়ালি এই কনসেপ্টে বিশ্বাস করি না, কারণ আমরা যখন বড় হয়েছি না এসব কিচ্ছু ছিল না, না ভ্যালেন্টাইন্স ডে ছিল না কিছু ছিল। আমরা জানতাম যে সরস্বতী পুজোর দিন সবাই রাস্তায় হাত ধরে বেরোয়, আর যারা সিঙ্গেল তারা মেয়ে দেখে, আর যারা যারা ছেলেরা আর মেয়েরা সিঙ্গেল মেয়েরা ছেলে দেখে, এটাই আমরা জানতাম।
কত মেয়ে যে দেখেছে।
ওই Valentine's day, hug day, kiss day, chocolate day, এসব
এইসব ছিলই না, এইসব ছিলই না
একদম একদম
এসব কিচ্ছু ছিল না।
একদম।
এবং এগুলোতে আমি একেবারেই বিশ্বাস করি না। এগুলো জাস্ট এখন মানুষ অকেশন খোঁজে, মানে একটু মানে খারাপ কথা বলতে গেলে ফুর্তি করার জন্য।
হুম হুম
হুম
এগুলো হচ্ছে সেই অকেশন সুতো, এগুলো না করলেও কিচ্ছু যায় আসে না, সারা বছর চলছে এগুলো।
হুম
আলাদা করে এগুলো সেলিব্রেট। আমার ফাদার্স ডে, মাদার্স ডেতে আমি একেবারে বিশ্বাস করি না, আমি মানি না, আমি কখনো আমার মাকে নিয়ে কখনো উইশ করি না মাদার্স ডেতে।
একদমই তাই।
এটা মানে আমার, এটা আমার নিজস্ব মতামত যে এদের মানে বাবা মার জন্য আলাদা দিন, ভালোবাসার জন্য আলাদা দিন, চুমু খাওয়ার জন্য আলাদা দিন, এরকম হয় নাকি কখনো? ওই দিনই চুমু খাবে, বাকি দিন খাবে না?
বোঝা যাচ্ছে।
ও ভীষণ রোম্যান্টিক, কিন্তু এত স্ট্রেট ফরওয়ার্ড রোম্যান্টিক মানুষ, মানে আর আমি প্রচন্ড এগুলো মানে এনজয় করি। মানে কোন মেয়েটা বলো তো যদি একটা টেডি ডের দিনকে একটা ছোট্ট একটা টেডি দিল ভালো লাগবে না বলো তো?
একদম একদম
তো ও তো এমনি মানে যখনই কোথাও ঘুরতে যায়, ছোট পুতুল হোক, একটু ক্যাডবেরি হোক, আজকে একটা ফুল দিয়েছে আমাকে, গোলাপ ফুল দিয়েছে, আমি ওকে একটা গোলাপ ফুল আর চকলেট দিলাম।
কিছু ওয়াও
তো ওই আলাদা করে মাঝে মাঝে আমার মনে হয় যে ওই ব্যাপারটা বলা is very important.
একদম
মানে আমরা তো রোজ হয়তো অভ্যেসবশত লাভ ইউটা বলি, কিন্তু একটা দিন বসে লাভ you না বলেও তার সাথে একটা স্পেশাল দিন কাটানো, এটা আমার কাছে ভালোই লাগে, মানে মজা
হুম হুম
হ্যাঁ, এটা তো আমি একমত, কারণ আমরা কি ব্যস্ততার মাঝখানে, যেমন ওই টেডি ডেতে আমি ওকে বছরে অনেকগুলো টেডি দিই, মানে আলাদা করে আলাদা করে আমার টেডি ডে দরকার পড়ে না।
লাগে আর কি। প্রচুর টেডি, আমার আলমারি ভর্তি টেডি ওর দেওয়া।
কিন্তু হ্যাঁ, এই ভালোবাসার একটা উদযাপন, যেটা আমি আমার পোস্টেও লিখেছিলাম হোয়াটসঅ্যাপে, যে ভালোবাসা উদযাপনের জন্য একটা দিন দরকার। কারণ কেন দরকার? কারণ আমরা এখন প্রচণ্ড ব্যস্ত, মানে এত টেনশন, এত কাজের ঝামেলা, ও কাজের ঝামেলা, কখনো কাজ থাকার বেশি কাজ থাকার ঝামেলা, কখনো কাজ না থাকার ঝামেলা, সবটা নিয়ে আমাদের করতে করতে কী হয়, আমাদের ওই আলাদা করে ভালোবাসা উদযাপন করা হয় না, তো সেখানে একটা দিন ছুটি দিয়ে যদি ভালোবাসার জন্য দিন দেওয়া যায় সেটা খারাপ না।
একদম
সুতরাং ভ্যালেন্টাইন্স ডের বিপক্ষে আমি একেবারেই নই, একটা ভালোবাসার দিন আলাদা করে থাকা দরকার।
একদম
অন্তত আমাদের মতো মানুষজন যারা ভীষণ ব্যস্ত, যারা সত্যিই ভালোবাসার মানুষকে সময় দিতে পারে না, তাদের জন্য একটা বিশেষ দিন দরকার। কিন্তু কোথাও গিয়ে সেটা একটা দিনেই সীমাবদ্ধ কখনোই থাকবে না। এবং হয়তো এগুলো যারা করেছেন, ক্রিয়েট করেছেন, তারা এইভাবেই করেছেন যে এত ব্যস্ততার মাঝখানে একটা করে দিন দিয়ে ভালোবাসা মানুষকে একটা সপ্তাহ জুড়ে বোঝানো যে আমি তোমায় ভালোবাসি।
একদমই তাই,
কিন্তু আমার মতে যদি সত্যি ভালোবাসো কাউকে, তাহলে সারা বছর ধরে বোঝাও, সাতটা দিনের দরকার পড়বে না।
একদম তাই। শোনো, তোমার কাছে সেম প্রশ্ন করবো যেটা শ্রুতির দিকে করলাম, যে কিনা ছোটবেলায় প্রেম কখনো এসেছে বা কিছু এরকম, একটুখানি শুনি।
না, আমার সেরকম কখনো আসেনি। তার কারণ আমরা আমি একেবারে অন্যরকম একটা মানসিকতার ছেলে ছিলাম ছোটো থেকেই। তো একজনকে পছন্দ করব, তাকেই বাড়িতে, মানে আমার বরাবর আমার বাড়িতে আমি ভীষণ ফ্র্যাঙ্ক, মানে আমি আজ অবধি যটা প্রেম করেছি সবার আগে আমার মাকে এসে বলেছি, দেন প্রেম করেছি, যে একে আমার পছন্দ হয়েছে আমি এর সঙ্গে প্রেম করছি। কোনো দিন লুকিয়ে কোনো আমার সম্পর্ক হয়নি আজ অবধি। তো সেই জন্য আমার ছোটোবেলায় কখনো কোনো প্রেম হয়নি। ওই একটা কাউকে হয়তো পুজো মণ্ডপে দেখে ভাল লাগলো, তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকা, সে কোথায়, হ্যাঁ সাইকেল নিয়ে গিয়ে দেখা সে কোথায় থাকে, এইটুকুই।
সে যে যার পিছনে সাইকেল নিয়ে দৌড়াতে, আমি সব জানি, সব জানি আমি।
ওয়াও,
ও জানে এটা। আবার চুচড়োতে যখন আমি থাকতাম, টালিখোলা বলে একটা জায়গা, ওখানে দুর্গাপুজো হতো, সেখানে একবার এরকম একটা ঘটেছিল। তখন অনেক ছোটো, মানে সিক্স সেভেনে পড়ি আর কি। ওটা ওটা একটা অন্য জিনিস, ওটা কি
হুম, ওটা তো একদম
ওই ফিলিংটা
ভালোবাসা কি কি ওটা জানি না।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
না মানে ভোলার নয়, ওটা প্রত্যেকেরই আছে, আমার, তোমার, ওর
হ্যাঁ
সবার
সবার আছে এটা।
হ্যাঁ, কিন্তু আমার ছোটো বয়সে কোনো প্রেম হয়নি, আমি কাউকে কি কখনো প্রপোজ করিনি, আমাকে কেউ কখনো প্রপোজ করেনি।
সবার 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 এসেছে।
আমার প্রথম প্রেম হয় কলেজের সেকেন্ড ইয়ারে এসে।
ওয়াও, আমার বোঝা যাচ্ছে জীবনে সবারই প্রেম আসে, তোমারও এসেছিল,
আমার প্রথম প্রেম ক্লাস সেভেন।
মানে অল্প বয়সেই একদম।
আমি প্রচুর, ওই তো বলে যে আমার বউ খুব পাকা, আমি আমি পাকা ছিলাম, আমি সত্যি বলছি, আমি ভীষণ পাকা।
অ্যাকচুয়ালি আমার পরের জেনারেশন তো, মানে আমাদের জেনারেশনেও নয়, সেহেতু আমাদের জেনারেশনে মানুষজন একটু আলাদা হয়,
একদম
হুম হুম
মানে তারা একটু ওই একটু পুরনোপন্থী, তারা এক একরোখা ভালোবাসা বিশ্বাস করে, তারা ভীষণ পজেসিভ হয় কিন্তু বলতে পারে না। এবং এখনকার দিনে প্রেমে কি হয় যে মানুষ বলে যে যদি আমার বরের দিকে কেউ তাকায় তার চোখ গেলে দেবো, তাকে গিয়ে মার্ডার করে দেবো।
হ্যাঁ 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 আমি আমি করবো
আমরা করি না, আমাদের জেনারেশন, হ্যাঁ ওদের জেনারেশন এটা করে, আমি শুনেছি, তারা নিজেরা সুইসাইড করে বা ওই মেয়েটাকে গিয়ে মার্ডার করে দেয়।
একদম একদম একদম
আমি একেবারেই এটা মানে পছন্দ করি না।
না, আমি তো বলেছি মেরে জেলে যাব, মরবো না।
যদি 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 স্ট্রং জায়গা থাকে বা স্ট্রং বন্ডিং থাকে না, তাহলে মাঝে প্রথম কথা কেউ আসবে না।
ভয়ঙ্কর।
আর যদি কেউ ঢুকে যায় এবং তুমি দেখো যে কেউ এসছে, তাহলে তাকে স্বেচ্ছায় যেতে দাও। যদি সত্যি তোমার ভালোবাসা থাকে সে ব্যাক করে আসবে, তাহলে সে ব্যাক করে চলে আসবে তোমার কাছে আবার।
ভীষণ উদার, খুব উদার, আমি এত উদার নই।
মানে আটকে কখনো কিছু হয় না জোর করে।
একদম, এটা তো ঠিকই
যদি কেউ ঢোকার জায়গা পেয়ে যদি কেউ ঢোকার জায়গা পেয়ে গিয়ে থাকে, তার মানে এখানে একটা ফাঁক আছে, একটা
এটা ঠিক, এটা ঠিক।
আছে।
রাস্তা আছে ঢোকার, তার মানে সেটাতে মানে সেটা আমি গিয়ে তাকে মেরে কিছু করতে পারবো না, বা আমি নিজে মরেও কিছু করতে পারবো না। তো বেটার হচ্ছে সেই লাইফটাকে মেনে নেওয়া এবং তাকে বলে দেওয়া যে যাও ভাই, তুমি তোমার মতো করে এনজয় করো, আমি রইলাম, যখন দরকার হবে আমি আছি।
তো যদি সত্যি ভালোবাসা থাকে, কারণ এগুলো ইনফ্যাচুয়েশন হয় অনেক সময়, মনে হয় যেন ও আমার ওর থেকে বেশি আমাকে ভালোবাসে, টান তৈরি হয়ে যায়, কিন্তু বেসিক্যালি ওগুলো ইনফ্যাচুয়েশন, সত্যি ভালোবাসা না। সত্যি ভালোবাসা যদি থেকে থাকে কারোর মধ্যে, সে আবার ব্যাক করে অবভিয়াসলি আসবে। এটা আমি মানে পুরোনোপন্থী বলে এই ধরনের ভালোবাসা বিশ্বাস করি, আজকালকার জেনারেশন এটা বিশ্বাস করে না, এটাও বলে দিলাম আমি।
তুমি যখন বলছো তখন শ্রুতি মুগ্ধ হয়ে তোমার দিকে তাকিয়ে শুনছিল।
মুগ্ধ হয়ে শুনছি এবং এই মিষ্টি মুখে থ্রেটনিংটাও হলো, হ্যাঁ, যে তুমি গেলে যাও, তোমার ফিরে কিন্তু আমার কাছেই আসতে হবে বাবা।
না না, একেবারেই আমি একটা নিউট্রাল মতামত পেশ করলাম আমার জাস্ট। এবং আমি আমার একান্ত আমি নিজের মানে এগুলো অনেকে বলবে যে যে একদম এগুলো ভুলভাল কথা হতেই পারে, বাট আমি আমার নিজের মতে ভীষণ বিশ্বাস করি। মানে এটা আমার প্রবলেমও অনেক সময়, আমি নিজের মতকে আসলে আমি দুনিয়াটা প্রচুর দেখে ফেলেছি, মানে প্রেম ভালোবাসার দিকেও প্রচুর দেখে ফেলেছি, আমি কাজের জায়গাতে দেখে ফেলেছি, আমি লাইফও দেখে ফেলেছি। তো ওই জন্য আমি না আমার নিজের মতে খুব স্ট্যান্ড বাই থাকি। মানে কোথাও কোথাও গিয়ে আমার মায়ের সঙ্গে যখন আমার মতে ক্ল্যাশ হয়, আমি মাকে বলি হয়তো তুমি ঠিক বলছো, কিন্তু আমি আমার মতে এটা ঠিক। তো মা আমাকে তখন বলে হতে পারে, বা মা হয়তো আমরা কি আমাদের ফ্যামিলিতে কি হয়, তিন দিন বাদে মা হয়তো আমাকে এসে বললো যে তুই না আমি ভেবে দেখলাম তুই ওটা ঠিকই বলেছিলি আমি বলছিলাম, বা আমি যদি তিন দিন বাদে দেখি ভুল বললাম, মা মাকে গিয়ে বলবো না তুমি ঠিক ছিলে আমি বলছিলাম। মানে কি হয়, আমি নিজের মতে ভীষণ বিশ্বাস করি, যতক্ষণ না আমি সেই মতটায় ভুল দেখতে পেলাম, তাহলে আমি গিয়ে আবার স্বীকারও করে নেবো তার কাছে আমার মতটাই না ভুল ছিল এটা। না হলে আমি নিজের মত অনুযায়ী চলি, তো এটা খুব প্রবলেমের, মানে অনেকে বুঝবে না, লোকে ভাবে কি বলছে এগুলো কেন বলছে, কিন্তু আমার জীবন দর্শন একান্তই আমার।
একদম একদম, কি সুন্দর, মানে সত্যি তো, হ্যাঁ সত্যি তো আমরা এইভাবে কখনো ভাবি না তাই, তাই না? মানে শুরু করলে সত্যি শেষ কোথায় হবে আমরা নিজেরাও জানি না, কিন্তু আমরা শেষ করব। তো দর্শকদেরকে কি বলবো, টলিস্কুপ দর্শকদের কি বলবো?
টলিস্কুপের দর্শকদেরকে এটাই বলবো যে ভালো থাকুন, ভালো থাক থাকাটা is very important. ভালো রাখতে দেবে না হয়তো সমাজ, অনেক সময় আমাদের প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে যেতে হয়, আপনার জীবনেও চাপ আছে, আমার জীবনেও চাপ আছে, কিন্তু চেষ্টা করবেন দিনের শেষে ভালো থাকার। এটাই আমরা পারি না, মানে আমি তো খুবই মানে ফ্রিকল মাইন্ডেড ছিলাম, ও আমার জীবনে আসার পর থেকে আমি অনেক জিনিসকে অনেক ইজিভাবে দেখতে শিখেছি। তো এখন আর খুব একটা বড় চাপ আমার কাছে চাপ বলে মনে হয় না। আপনারাও চেষ্টা করবেন ভালো থাকতে জানতে। ভালোবাসার দিবসে এটাই চাইবো, আপনারা সবাই ভালো থাকুন, পরিবারকে নিয়ে, ভালোবাসার মানুষকে নিয়ে সুস্থ থাকুন, আর আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আরও ভালো ভালো কাজ করে আপনাদের আরও ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি।
শেষ করবো তোমার কাছে কি বলবো দর্শক?
আমার দুটো কথা, একটা হচ্ছে সরস্বতী পুজো একদিন করেই মাকে ভুলে কেউ যাবেন না, সবাই সরস্বতী মাকে নিয়ে চলুন, কারণ আমরা যে প্রফেশনে আছি বা আমাদের প্রফেশনে না থেকেও মা সরস্বতী ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। তো সেইটাতে একদম সবাই সারা বছর ধরে মা সরস্বতীর আরাধনা করুন, আর সেমভাবেই কোনো এক বিশেষ দিনে ভালোবাসা উদযাপন না করে সারা বছর ভালোবাসা উদযাপন করুন।
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে টলিস্কুপে।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।